একটু বেশি লোড হয়ে গেলে বাড়া নেপিয়ে যাবে চুপ গুড মর্নিং চুপ চল পানু আজ আমি তোর বাড়িতে গিয়ে শোবো কেন বড়া একলা হ্যান্ডেল করতে করতে কি হাত ব্যথা হয়ে গেছে? কাণ্ড গিয়ে আর মুকে ভাড়া কেমন ফায়ার করব? সেই তোর মুকে গাম মেরে দেব। আ ঝগড়া থামা ভাই। দিনের বেলাতে ঝগড়া করিস ঠিক আছে। রাতের বেড়াতেও বড়া তোর ঝগড়া। কি ভুল বললাম বড়া? চুপ সুधीर ভাই চুপ। আর একটা কথা নয় বড়া। নন্টে চল ভাই চল আমার বাড়ি চল।

চেঁচামেচি না ছেলে থাপি করছে এত রাত্রেও এইদিকে কিন্তু এই ঘরে তো কেউ থাকতো বলে জানিনা চুধির বা আমার না। এবার এসেছে আর এইসেই লাগাতে শুরু করে দিয়েছে না রে পানু আমার জানো কি রকম সন্দেহ হচ্ছে কান কে চলে তোর পেটে মাল বেশি পড়ে গেছে দেব নাকি ক্যাত করে লাথি মেরে সব বের করে তুই লেوڑا যা পারস্থাই কর একবার শুধু আমার কথা শুনে দেখ তারপরে বুঝবি এখানে নিশ্চয়ই কোনো घोटाলা চলছে ঠিক আছে চল তবে সামনে দরজা দিয়ে নয় পিছন দিক দিয়ে ঘুরে ঘুরে যাব কেন পিছন দিক দিয়ে কেন সামনে দিয়ে গেলে মানে কি হবে ওরে খানকির ছেলে সামনে দিয়ে গেলে দেখতে পেয়ে যাবে আমাদের আর যদি পিছন দিক দিয়ে যাই তাহলে জানালা দিয়ে ও মেরে দেখতে পাবো কোন গুদমারি এত রাত্রে এখানে এসে পক পক করছে হ্যাঁ ঠিক বলেছিস চল তাহলে কি বাড়া এটা কি হচ্ছে ওই ঘর থেকে মাগির শব্দ আসছে নিশ্চয় কেউ ঠাপাচ্ছে খেলে নয় তো খান কি ছেলেকে বিশ্বাস নেই বাল দরজা ভেঙে বাড়া ঢুকবো যা হয় হবে দেখি বিষ্ণু দাদু বলে নিলিম দা নিলিম দা কাউকে বলুন না হলে মারা আমি ধনে পানে মারা যাবো খানকি তুই ধনে পানে মারা যাও পাড়ার মাথা লোক মারা যা সেটা নিয়ে আমার কোনো জয় আসে না কিন্তু তুই বউ মাকে ধোকা দিচ্ছিস মেস করেছি মারা ওই মা আমাকে সুখ দিতে পেরেছে মারা সুখ কিসে সুখ লাভ না শুধুই ভাই আবার তোর পক করা করার হচ্ছে হ্যান্ডেল মেরে নে তাই বলে তুই দারা খানকি ছেলে তোর বউকে আমি সব বলবো শোন একদম চুপ করে থাকবি হ্যাঁ হ্যাঁ কি এত বড় কথা আমি এখনই গিয়ে বলবো তুমি এই মেয়েটি সর্বনাশ করতে এসেছিলে বাবা মানে বলবো তুমি এই মেয়েটিকে জোর করেছিলে পক্ষ করার জন্য আর আমি চিৎকার শুনে ঠিক সময় এসে পড়ি না হলে সব শেষ করে দিতে তুমি কাকে ছিলে তোর কথা বলতে লজ্জা লাগলো না আমিও বলবো চুপ মাগী ঘটি মেরেছিল করতে দেখে নিয়েছে এবার আমিও গিয়ে বলবো সবাইকে তোদের পক পকের কথা তবে এখান কি ছেলে সোনা চলো

আমার একটু একটু মনে পড়ছে তাহলে আমরা এখানে পক পকের শব্দ শুনে এসেছিলাম আর এসে দেখি কেলের বাপ পক পক করতে গিয়ে ধরা পড়ছে এই তাহলে তো এখনই কেলে কি গিয়ে বলতে হবে কথাটা দাঁড়া বাড়া ঘুম থেকে উঠতে না উঠতেই চুদির ভাই বাড়া চুল কাটছে খবর নেওয়ার জন্য আগে চল বিষ্ণুর দোকানে কি বৌদি তুমি তোমার দাদার শরীরটা বিশেষ ভালো না কাল অনেক রাত করে বাড়ি ফিরেছে তাও তো রাত পর্যন্ত কাজ করে কেন ভারত তো করি ওকে কিন্তু কি শুনি ঘর কথা ঠিক আছে আগে এক কাপ বালের চা দাও এক কাপ কেন আমার কই বাপের বাড়া খাবে কি খাবে ভাই কালকে এত অত বালকে হলো না

তুই কি করে জানলি যে আমার বাপকে পুলিশে ধরে নিয়ে গেছে এতে জানা অজানার কি আছে কালই তো আমরা দেখলাম বিষ্ণু হাতে নাতে তোর বাপকে ধরেছে ধরেছে মানে তোর বাপ কাল রাতে একটা মেয়েকে জোর করে পক পক করার চেষ্টা করছিল কিন্তু সেই সময় বিষ্ণু এসে তাকে ধরে কি হলো কোথায় যাচ্ছিস পুলিশের কাছে কেন আমার বাপকে বেশ করে যাতে কেলিয়ে গানে ছাল তুলে নাই সেই কথাই বলতে যাচ্ছি বৃষ্টি কোথায় রে ওর নাকি শরীর খারাপ তাই জন্য বউ দেশে দোকান চালাচ্ছে হ্যাঁ সে কি রকম দোকান চালাচ্ছে আর কি দেখে দোকানে খদ্দের আসছে তা আমার ভালোভাবে জানা আছে সেরা ঘুম হলো ভাই এই দিলাম অনেক দেরি হয়ে গেলো তাড়াতাড়ি না গেলে কেলের বাপকে ঢাক করে দেবে তো ও তোমরা করা আপনি যাকে লকাপে পুড়েছেন এই ছেলেটি তারই ছেলে ওয়াক থু বড় এইরকম বাদ ছুদা তোমার বপ ছি ছি সেই জন্য তো বলতে এসেছি হুম এই বুড়োকে বেশ করে খেলাম কেলিয়ে গানের ছাল তুলে নাম আর খেলা লাগবে না কেন আর খেলা লাগবে না কেন ওকে কোটে তোরা হয়েছিল একটি নিরু মেয়েকে একলাপে রেপ করার দায়ে আদালত ওর বিছুতে হাতুড়ি মেরে মেরে ফেলার হুকুম দিয়েছে সে কি আমি তাহলে আর আমার বাবাকে দেখতে পাবো না বাবা আমার